Good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশা আরও একটি নতুন vlog এ আপনাদের স্বাগত জানাই। আজকের বারটি রবিবার, এখন হয়তো ঘড়ির কাঁটাতে প্রায় 9:30 বাজে। তো এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে vlog টি স্টার্ট করছি। I hope আপনাদের একটু হলেও আমার vlog টি মন ছুঁতে পারবে। দেখুন, আজ কাল বলছিলাম না আজ যাবো বাদকুল্লাতে, মানে বাপের বাড়ি। তো সেই মতন উঠে কাজ ফাজ কমপ্লিট। আর এখন ওই যে ছেলে ঘুমোচ্ছে, দেখা যাচ্ছে ছেলে একটু নড়ে উঠলো, ওই যে ওইখানে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তার মধ্যে আমার যেগুলো গোছাগুছির কাজ আছে সেগুলো করে রাখি, আর যতদূর পারি গুছিয়ে রেখে যাই। আর আগে যাব ছাদে, এখন ছাদে গিয়ে জল দেবো গাছগুলোতে, কারণ গাছগুলোতে জল না দিয়ে গেলে তো হবে না। আর বাবানের পাপার কখন টাইম হবে তার ঠিক নেই, আমি ফোন করে করে বলবো যে গাছগুলোতে জল দাও, তারপরই জল দেবে। আর ঠিক কতদিন থাকবো কোনো প্ল্যান নেই, কারণ বাবান খুব একটা থাকতে চায় না, আগেও বলেছি। আমার ইচ্ছা হলেও থাকতে পারি না, বাবান কান্না করে ওর পাপার জন্য, ওর পাপাকেও প্রচণ্ড ভালোবাসে, ওর বাবাকে ছাড়া আর কি থাকতে পারে না। সেই কারণে না আমারও অসুবিধা হয়, আমিও থাকতে পারি না। আমি তাই ওকে বলি, তুই তো ওর পাপার কাছে থাকতে চাস, তো আমারও তো ইচ্ছা করে যে আমি আমার পাপার কাছে থাকবো। যাই হোক, এদিকে দেখুন বিছানা গোছানো হয়নি, যেহেতু ও ঘুমোচ্ছে সেই কারণে এখনও বিছানাটা গোছায়নি। হয়তো অনেক শব্দ আসছে, কারণ তোমার পাশের বাড়িতে একটুখানি টাইলসের কাজ হচ্ছে, টাইলস কাটছে হয়তো, সে কারণে আওয়াজটা আসছে একটু বেশি। তো চলুন যাই আগে ছাদে গিয়ে ছাদে জল দিয়ে নিই, তারপর তো ব্যাগ গোছানো আছে, তারপর তো আরও রেডি হওয়া আছে। সারাদিন মানে আমি যতক্ষণ বাদকুল্লাতে না পৌঁছাবো ততক্ষণ কিন্তু আমার ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করবে। চলুন যাই, এই যে ছাদের দিকে যাচ্ছি। কি রোদ্দুর ছাদে! ছাদে একবার এসে ঘুরে গেছি জানেন তো, একবার এসে ছাদ থেকে ঘুরে গেছি। তো দেখলাম গাছগুলোতে কালকে বিকালে জল দিইনি, এখন একটু জল দিয়ে দেবো। আগে বালতিতে জলটা ভরে নিই।
দেন চলে এসেছি ওপরে। ওপরে এসে এই যে বালতিতে জল ভরে নিচ্ছি, বালতিতে জলটি ভরে নিয়ে যাবো ওই পাশে। ওই পাশে গিয়ে জল ভরে নিয়ে জলটা দিয়ে দেবো গাছগুলোতে। আর এই যে দেখুন আমার রক্তগাঁধার চারা দিয়েছে, কি সুন্দর ছোট ছোট রক্তগাঁধা গাছটিতে যেই ফুলগুলো হয়েছিল ওটাই দিয়েছিলাম এখানে, তার থেকে চারাগুলো বেরিয়েছে। এদিকে দেখুন আমি জলটা নিয়ে এসে জলগুলো দিয়ে দিচ্ছি গাছগুলোতে। আর আমার ডালিয়াটি দেখুন কি সুন্দর না লাগছে। আর এর মধ্যে আমি মানে বাপের বাড়িতে যাব যেহেতু, সেই কারণে কিন্তু সকাল সকাল অনেকটা তাড়াতাড়ি এই কাজগুলো আমি করছিলাম। আর বললামই তো যে যতক্ষণ না পৌঁছাবো ততক্ষণ কিন্তু আমার ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করবে। তো ভীষণ আনন্দ সহিত কাজগুলো করছিলাম। আর ভিডিওটি দিতে অনেকটাই লেট হয়ে গেল আপনাদেরকে, আশা করছি আপনারা মানিয়ে নেবেন, কারণ বুঝতেই পারেন যে এক জায়গা থেকে এক জায়গায় আসলে সেই দিন সেই ইয়েটা থাকে না আর কি। যেহেতু একভাবে জীবনযাপন করা এক জায়গাতে, তার থেকে আর এক জায়গায় এসে চেঞ্জ হলে পরে সেইভাবে জীবনযাপনটা একটু অন্যরকম হয়ে যায়। আর যেহেতু অনেকদিন পর বাপের বাড়ি যাই মেয়েরা, মানে আমরা আসি, তো তখন না একটু অসুবিধা হয়, একটু আলসেমি ভাব চলে আসে ভেতরে। বাপের বাড়িতে আসার পর না ইচ্ছে করে একটু সবার সঙ্গে টাইম স্পেন্ড করতে, তখন না আর ইচ্ছে করে না যে একটু ভিডিও ক্লিপে মন দিই বা এডিটিং করি, একটু কাজ করি। আরও কিছু সমস্যার কারণে ভিডিওগুলো পোস্ট করতে পারছি না, তবে হ্যাঁ আবারও ডেলি রুটিনে ফিরে যাব। দেখুন ডালিয়া গাছটি ঝুঁকে যাচ্ছিলো বলে আবার সাপোর্টটি ঠিক করে দিলাম।
স্নান সেরে নিয়েছি, স্নান কমপ্লিট। কত তাড়াতাড়ি স্নান করেছি জানেন। আর এবার রেডি হব, মানে রেডি হব না, এখনও দেরি আছে। এবার যাব খাবার বানাতে, খাবার খাবো। তারপর এখনও বাবানের পাপা বলেছিল যে 2টোর সময় বেরাবে, কিন্তু মানে ফার্স্টে বলেছিল 2টোর সময় বেরোবে, তারপর আবার বললো যে 12টার দিকে বেরিয়ে যাবো। এখন আবার বলছে যে লেট হবে, কারণ ওর কাজের চাপটা একটু বেশি আছে। এখনও বাজার থেকে আসেনি, আমাকে ফোন করলো, ফোন করে বললো 10-15 মিনিটের মধ্যে ঢুকছি। তো সেই কারণে তো আমি এখন খাবারটা আগে বানাবো আস্তে আস্তে, আর তারপর যাব। মানে কখন যে বেরাবো তার এখনও কোনো ঠিক নেই। তো দেখো আমি এখানে না আমার শাখা বাঁধানোটা বের করেছি, শাখা বাঁধানোটা পরবো তোমার। কারণ কি বলতো না, আমি ওই বাড়িতে যাই না সেরকমভাবে কখনো কোনো সেজে গুজে বা সেরকমভাবে যাওয়া হয় না। আর পুজোতে এবার যাইনি, দুর্গা পুজোতে পরে গেছিলাম, পরে অবশ্য গেছিলাম, কিন্তু সেরকমভাবে সেজে গুজে যাওয়া হয় না। কি মনে হচ্ছে যে একটু সেজে গুজে যাবো বাপের বাড়ি, এমনি ধরো কুর্তি নর্মাল যেরকম থাকি সেরকমভাবে চলে যাই, কুর্তি পরি জিন্স পরি যেরকম আর কি, কোথাও যাওয়ার সময় বাজারে টাজারে যাওয়ার সময় নর্মালি ওরকমভাবে চলে যায়। তবে আজ খুব ইচ্ছে করছে কটা দিন ধরে যে বাদকুল্লায় গেলে একটু সেজে গুজে যাব, তো সেই কারণে শাখা বাঁধানোটা বের করেছি, ওটা একটু পরবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার শাখা বাঁধানোর ডিজাইনটা কেমন।
ভিডিও ক্লিপটা যে এইভাবে চলে এসছে, মানে শর্ট যেভাবে নেওয়া হয় ওইভাবে চলে এসছে, তো সেটা আমি বুঝতে পারিনি। কিন্তু কি করার বলুন, আপনাদের বললাম যে শেয়ার করবো আমার শাখা বাঁধানোটা। দেখুন এই যে ময়ূর ডিজাইন, আমার শাখা বাঁধানোটিতে ময়ূর ডিজাইন, আর ওই যে সামনে দুটো ফুল দেওয়া আর কি, ফুল টাইপের, তো আমার পছন্দ করা এটা ছিল। আর এই যে এই দেখুন আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আমরা খাবো। আর এই দেখুন হাতে পড়েছি সেভাবে আর দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে রান্নাটি বসাচ্ছিলাম। বাবানের পাপা আসবে খাবে, আমিও খাবো, বেরাবো, এই আর কি একটা বললাম তো এক্সাইটমেন্ট কাজ করছে ভেতরে। তো এখানে ভালো করে বোঝা যাচ্ছে না সূর্যের আলোটা মানে এই জানলা দিয়ে ঢুকেছিল বলে, সেটাও বুঝতে পারিনি। আর এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে আমি সর্ষে ফোড়ন দিয়ে নিলাম, তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। দেন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। কি করব বলুন তো, এই যে বললাম তো যাবো বাপের বাড়ি, একটা তাড়াহুড়ো, তারপর ওখানে গিয়ে এক রকমের খাওয়া দাওয়া আছে, সেই কারণে আর কি সেইভাবে আর কি রান্নাবান্না করছি না। আর একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেবো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে একটুখানি ভাত দেবো, কারণ কি বলুন তো ভাত আছে কালকে রাত্রে, তো কালকে রাত্রে কিছুটা ভাত আছে, সেই ভাতটি ফেলে দেবো, আবার রান্না করব। সেই কারণে ভাবলাম খুব একটা সচরাচর আমরা ঠান্ডা ভাত খাই না, ভাত খুব একটা থাকে না, আর থাকলেও গরুকে দিয়ে দিই, কারণ গরু খেলেও দুধ দেবে আমাদের, সেই কারণে আর কি দুধ গরুকে দিয়ে দেওয়া হয়। আর হচ্ছে ভাত খাই না ঠান্ডা ভাত, তবে আজকে বেরাবো আবার রান্না বান্না করে আবারও এই বাসনপত্র ধুয়ে টুয়ে রেডি হয়ে যেতে হবে, সেই কারণে ভাবলাম রান্না এই যে এই এরকম কিছু একটা করি, করে খেয়ে যাই, সেই কারণেই কিন্তু আমার এই পদ্ধতিটা অবলম্বন করলাম। আর এই দেখুন ভাতটি নিয়ে নিয়েছি, আর একটি ডিম সিদ্ধ দিয়ে বাবানের পাপাকে দিয়ে দিচ্ছি, তারপর আমি খেয়ে নেব।
আমি দাও না একটা। এই যে রেডি হয়ে গেছে, এবার বেরাবো। আর এই যে ব্যাগ, এই যে ব্যাগ, ওই যে আমার বাবান, এই যে আমার বাবান রেডি হয়ে গেছে। জুতোটা বের করি।
এই দেখুন জুতোটি বের করে জুতোটি পরে নিচ্ছি, তারপরে কিন্তু বেরিয়ে যাব। বাবানের পাপা দোকান থেকে বারবার ফোন করছে আসো। এই দেখুন বাবানের পাপা চলে এসেছে, আর হচ্ছে ওকে গাড়িতে বসেই রয়েছে। এই যে বাবান উঠে গেছে, আর ওর ফোনটি আমি ওকে দিলাম, ওর ফোনটি দোকানের ভিতর চার্জে ছিল, সেটাই আমি নিয়ে এসে দিলাম। আর ছেলে দেখুন একা একাই উঠে পড়ছে। তো তারপর আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন আমি উঠে গেছি বাইকে, এর মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। সেই বেড়াতে বেড়াতে দুটোই বাজলো, তো কি আর করা যাবে বলুন, দুপুরের খাওয়া দাওয়া না খেয়ে, মানে ওইখানে গিয়ে তো খাওয়া দাওয়া করতেই হবে, করবো আর কি, রান্নাবান্না করে রেখেছে মা, তো সেই মতনই আর কি বাবানের কাজ বাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়। আর এদিকে দেখুন চলে এসেছি মিষ্টির দোকানে, মানে ধুবুলিয়া থেকে মিষ্টি নিয়ে যাব, ক্ষীরসাগর নেব। তো আমাদের ধুবুলিয়াই হচ্ছে তোমার ক্ষীরসাগর খুব ফেমাস আর কি মিষ্টি, আপনাদের আগেও বলেছি মিষ্টির জন্য আমাদের ধুবুলিয়া খুব ফেমাস। তো সেই কারণে এখান থেকে দেখুন ক্ষীরসাগর নিয়ে নিয়েছি আমি। আর এই যে বাবান তার মধ্যে এসে চকলেট নেবে বলে আমাকে বলছে কোলে নাও মাম্মা, কোলে নাও। আমি বুঝতে পেরেছি ও চকলেট নেবে, তো নিলে পরে বড় চকলেটই ধরতো, দোকানে ছিল তো দোকান থেকে তো যেহেতু আনিনি আমাদের দোকান থেকে, এখান থেকে একটা ফিউজ কিনে দিলাম। আর তারপর এই যে পেট্রোল পাম্প, আমরা যখনই বাড়ি থেকে বেরাই আমরা তখনই পেট্রোলটা ভরি, মানে বাবানের পাপা ও বলে ফুল ট্যাঙ্ক করেই বেরাতে হয় যদি কোনো অসুবিধা হয়, কখনো কোথাও যেতে হয়, তো সেই কারণে। আর এই যে আমরা যাচ্ছি, এর মধ্যে দেখলাম আমাদের ক্রস করছে, মানে ওই সাইডে ট্রেন ক্রস করছে, দেখতে পাচ্ছেন, সেটাই আর কি ক্যামেরা বন্দি করে নিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এই রোডটা, হাইওয়েটা আমার যে কি ভালো লাগে, মানে একদম যেন মুগ্ধ হয়ে যায় এটা যখন আমি দেখি, এই রাস্তা দিয়ে যখন যাই না। ওভার যে রোডটি করেছে শুনেছি অনেকটা দূর, মানে এটা যেহেতু 34 নাম্বার জাতীয় সড়ক, আগে নাকি 34 নাম্বার জাতীয় সড়ক ছিল, এখন নাকি 12 নাম্বার জাতীয় সড়ক হয়েছে, তবে আমার ঠিক জানা নেই, যতদূর লোকমুখে শুনেছি সেটাই আর কি আপনাদেরকে বললাম। আর এইদিকে দেখুন আমরা এই যে ওভার রোড ক্রস করে চলে এসেছি, মানে আমাদের এই যে বাদকুল্লার মোড় যেটাকে বলা হয় কৃষ্ণনগর থেকে, সেখানে একটু ট্রেন গেট পড়েছিল সেখানেই দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে খামার শিমুলিয়া স্কুল, সেখানেই ফুচকার গাড়ি দাঁড়িয়ে থাকে প্রায় দিন আমরা যখন যাই। তো বাবানের পাপাকে বললাম যে আমার খুব খেতে ইচ্ছা করে এনার কাছ থেকে, তখন বললো ঠিক আছে তাহলে দাঁড়াও, এখান থেকে কটা ফুচকাই খেয়ে যাও। তো আমি এখান থেকে খাচ্ছিলাম। বাবানের বাবা খুব একটা ফুচকা খায় না, ওই আমি প্লেটে করে নিয়ে ওকে খাইয়ে দিই ওই আর কি। ওখান থেকে ও আলাদা করে কোনো বাটি নেয় না। এদিকে বাবানকে জল খাওয়াচ্ছিল বাবানের পাপা, ও জল খাবে, আর বাবানের পাপা তো আমাকে বকাবকি করছে কেন জল আনুন। আর আমি তো জানি ও ঘুমিয়ে পড়ে বাইকে, সে কারণে আর জলটা আনি না আর কি, ক্যারি করি না। আগে করতাম, এখন আর করি না সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওই যে বাদকুল্লার মানে চূড়াটা, যেটা হচ্ছে কালী মন্দির আছে আমাদের বাদকুল্লায়, সেই চূড়াটা দেখা যাচ্ছে। মানে এটা দেখতে পেরেছি মানে আমি বাদকুল্লায় ঢুকে গেছি আমার বাড়ির কাছাকাছি, সেটাই আমি মনে করি ভীষণ ভালো লাগে। আর এটি কিন্তু আমাদের বাদকুল্লা কিন্তু আমাদের কাছে একটা ঐতিহ্য, মানে প্রত্যেকের কাছে প্রত্যেকের জায়গায় আমি মনে করি যার যার জন্মভূমি বা জন্মস্থান তার তার কাছে অমূল্য সম্পদ বা তার জায়গা সব থেকে শ্রেষ্ঠ। আমার কাছে কিন্তু এখন আমার ধুবুলিয়াও ভালো, আমার বাদকুল্লাও ভালো। তো যাই হোক, এদিকে ঢুকে গেছে আমার বাড়ির রাস্তার দিকে। আর এই যে আমাদের বাড়ি, আর এই যে আমাদের দোকান দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে, ওই যে আমার বোন বসে আছে, ঠাম্মা বসে আছে, সামনে পাপা আছে। তবে যাই হোক, বাড়ি চলে এসেছি। তবে আজ আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে।